বানিয়ে নিলাম ডিম ব্রেড টোস্ট। তো কেমনভাবে বানালাম ডিম দিয়ে ব্রেড টোস্ট তো দেখে নিন, আর কেমনভাবে গার্নিশিং করলাম, কি কি দিলাম সেটাও প্লিজ দেখে নিন। তো চলুন দেখতে থাকুন। দেখার আগে একটি লাইক করবেন, লাইক করে পুরো রান্নার ভিডিওটা দেখবেন। এখানে আমি চার পিস বানিয়ে নিয়েছি। চার পিসে আমি দুটো ডিম নিয়েছি আর চার পিস ব্রেড নিয়েছি। এখানে কয়েক কুচি কাঁচা লঙ্কা নিয়েছি, একটু টমেটো কেচাপ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, নুন আর সাদা তেল। আর কিচ্ছু দরকার নেই, এগুলো দিয়েই কিন্তু এগুলো হয়ে যাবে। মাম্পি রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানিয়ে নেবো আমি ডিম ব্রেড টোস্ট। তো কীভাবে বানাচ্ছি দেখুন, এখানে চারটে ডিম আছে, চারটে ডিম না, এখানে আমি দুটো ডিম আগে এখানে ভেঙে নিই। ডিম ব্রেড টোস্টের বানানোর জন্য এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, তিন পিস ব্রেড নিয়েছি, বেশি নিলাম না কারণ আমার মেয়ে বেশি খেতে পারবে না। আর নুন নিয়ে নিয়েছি আর সাদা তেল। আর যখন আমি ব্রেডটা সার্ভ করব তখন আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। তো চলুন এখন দুটো ডিম আমি এখানে ভেঙে নিই। তো দুটো ডিম এখানে আমি ভেঙে নিয়েছি, আর আমি এখানে ডিমটাতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে পরে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেবো। এতে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি কিচ্ছু দিচ্ছি না। খুব ভালো করে দেখতে থাকুন পুরো রেসিপিটা, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কোথা থেকে কি করছি। তো খুব ভালো করে বেশ অনেকক্ষণ ধরে ফেটাতে হবে যাতে না নুনটা এক জায়গায় ডেলা পেকে যায়। নুনটা যদি এক জায়গায় ডেলা পেকে যায় তাহলে কিন্তু এক জায়গায় নুন হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো ডিম ব্রেড টোস্ট বানানোর জন্য এখানে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, সরি সর্ষের বলছি, সাদা তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা আরও ভালো করে আমি চারদিকটা নাড়িয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি একেবারেই কম রেখেছি, খুব ভালো করে লক্ষ্য করুন। ডিমটা কিন্তু আমার অলরেডি ফেটানো হয়ে গেছে। ডিমটা ফেটানো হয়ে যাওয়ার পরে এই যে দেখুন পাউরুটিগুলো, পাউরুটিগুলো আমি এখান থেকেই নেবো, যেহেতু একটা হাতে আমার ফোনটা আছে আর একটা হাতে আমি ভিডিও করছি। ছ্যাঁকা লেগে গেল এতে এখানটা, এই দেখুন সাদা হয়ে গেল সঙ্গে সঙ্গে। একটা হাতে ক্যামেরা করলে যা হয় আর কি। তো ডিমটাকে খুব ভালো করে আমি ডুবিয়ে নিলাম। আর আমি ভালো করে এই যে এখানে দেখুন, এই যে তো দেখুন কতটা পুড়লাম, সঙ্গে সঙ্গে সাদা হয়ে গেল। চলুন কোনো ব্যাপার নেই, রান্না করতে করতে মেয়েরা এমন একটু একটু পুড়ে যায়। তো এটাকে ভালো করে আমি ভেজে নেবো, নাহলে ভিতরটা যদি কাঁচা থেকে যায় খেতে কিন্তু বিচ্ছিরি লাগবে। তো এখন এটা ভালো করে ভাজা হোক, ভাজা হয়ে যাবার পরে আমি আস্তে আস্তে তুলে নেবো। এটাকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেলটা ভালো করে ঝরিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি তিনটে হোক তিনটে, চারটে হোক চারটে, আমি এইভাবেই কিন্তু ভালো করে ভেজে নেব।
এই দেখুন পুরো এটাকে আমি ভালো করে এই যে ঝেড়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো। পুরোটা কিন্তু কম আঁচেই কাজটা করব, যখনই আমি আঁচটা বাড়িয়ে দেবো তখন এই জিনিসটা ভালো হবে না আর পুড়ে যাবে। এই দেখুন কম তেলেই কিন্তু এটা হয়ে যায়। আর সবসময় আপনারা সাদা তেল ব্যবহার করার চেষ্টা করবেন। যখনই আপনারা সর্ষের তেল দিবেন, সর্ষের তেলের ঝাঁঝ কিন্তু এই ডিমের ইয়ে রেসিপিতে ভালো লাগবে না। তো দুদিকটা দেখুন ভালো করে আমি ভেজে নিচ্ছি, তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, কারণ তেলটা ভালোই টানছে। এই দেখুন দেখতে পাবেন, দেখুন তল থেকে তেলটা কেমন বেরোচ্ছে। তো দুটো বানিয়ে নিলাম, আর একটা মনে হচ্ছে লাগবে পাউরুটি, তো আর একটা পাউরুটি আমি বের করে নিই, আর একটা পাউরুটি হয়ে যাবে। তো চলুন এটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে পাউরুটিটা আমি বের করে নিই। তো আরেক পিস পাউরুটি আমি বের করে নিলাম। এটা কি জানি ধরে গেল মনে হয় তলটা, না না খুব একটা ধরেনি, এতে বেশি ক্ষতি হবে না, বেশি খেতেও খারাপ লাগবে না। তো চলুন এটাকেও আমি ভালো করে তুলে নিই, তেলটা ঝরিয়ে নিলাম। আর একটা যেহেতু আছে সেটাতে ভালো করে দুটো ডিমে চারটেই হয়, কারণ আমি এটা প্রায়ই বানাই রেসিপিটা। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি রেসিপিটা। দুটো ডিমে একদম পারফেক্ট চারটেই হয়। এটা ভালো করে ডুবছে না যেহেতু বাটিটা ছোট, তো আমি উপর থেকে দিয়ে দেবো ডিমটা। এই যে অল্প যেটা বেড়েছিল। এবার আমি এটাকে ভালো করে ভেজে পরে তুলে নেব। ভেজে দেখুন, তো এখানে এবার গ্যাসের কাজ শেষ হলো, আর গ্যাসের কাজ নেই, গ্যাসটা আমি বন্ধ করে দেবো, হাতটা ধুয়ে নেব। এবার আমি গার্নিশিং করব। এইখানে এই যে তুলে নিলাম, তুলে পরে এটাকে আরও ভালো করে আমি তেলটা ঝরিয়ে নিলাম। গরমটা যেহেতু দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে এটা হচ্ছে প্লাস্টিকের বা ফাইবারের বসে যাবে, তার জন্য এখন আমি এত তাড়াতাড়ি দিলাম না। এখানে আমি কি কি নিচ্ছি দেখাচ্ছি গার্নিশিং করার জন্য। এবার আমি দু মিনিট পর দেখাচ্ছি, কারণ জিনিসটা ছিল গরম। এই যে এভাবে আমি প্লেটিং করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু প্লেটটা আমার ছোট।
তো এই যে দেখুন কিভাবে সাজাচ্ছি আমি। প্লেটটা যেহেতু ছোট, কিভাবে সাজাবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না, তবুও আমি সাজিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি করে নিয়েছি। অল্প পেঁয়াজ কুচি, অল্প কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর এখানে যে দুটো আছে সে দুটো তো সেম জিনিস দিয়ে দেবো। এখানে অল্প পেঁয়াজ কুচি, এখানে অল্প কাঁচা লঙ্কা কুচি সেমভাবেই দিয়ে দেবো। এখানেও কাঁচা লঙ্কা কুচি এক পিস করে দিলাম, কারণ মেয়ে খাবে তো দু পিস করে দিলাম, কারণ মেয়ে খাবে এখনই অসুবিধে হয়ে যাবে ঝাল লেগে গেলে। এবার এখানে আমি দিয়ে দেবো এই যে টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সসটা আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা দেওয়ার পরে দিয়ে দেবো এবার ঝুরি চনা ভাজা অল্প। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। না ট্রাই করে কিন্তু আপনারা ঘুরে যাবেন না, আপনারা কিন্তু খুব বেশি ভালো একটা জিনিস মিস করবেন যদি আপনারা না বাড়িতে বানিয়ে খান। তো এই যে এখানেও আমি অল্প কটা করে চনা ভাজা ছড়িয়ে দিলাম। তো হয়ে গেছে আমার গার্নিশিং। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।